গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আজকে সোনামা সকাল সকাল উঠে গেছে, এখন বাজে সাড়ে নটা। আর আমি এখন সোনামাকে দাঁত ব্রাশ করিয়ে জল খাইয়ে এখন খাওয়াবো। এবং এই যে শিউলি ফুলের পাতার রসটা, এই শিউলি ফুলের পাতার রস করে ওকে খাওয়াবো। আর সোনা বাবা আজকে স্কুলে যায়নি। এবার বন্ধুরা এই যে রস করে এনেছি, এবার আমার সোনামাকে খাবে। সোনামা হাঁ করো, সোনামা হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো। একটু তুমি খাবে, একটু দাদা ভাই খাবে। হ্যাঁ, জল খা, জল খা, জল খা, জল খা। এ আহ, আমার নখটা, আমার নখটাই উড়িয়ে দিয়েছে। যা লাপানোর চোটে আমার নখ ভেঙে দিয়েছে বন্ধুরা, এই দেখো। যা রস খাওয়া থেকে আমার নখ ভেঙে গেল, দেখো নখটাই ভেঙে দিল। নাও নাও, জল খাও, জল খাও। ভালো না, ভালো না। হুম, ছে ছে ছে। এটা দাদা ভাইকে খাওয়াবো, দাদা ভাই চুপ চুপ। আর এইটা আছে, এটা আমার সোনা বাবাকে খাওয়াবো। দেখো বন্ধুরা, আমার সোনা মা সোনা বাবার রস খাওয়া হয়ে গেছে। কিসের রস? শিউলি পাতার রস। এখন ওনারা কি খাবে? এ দেখো এখন আমাকে জ্বালাচ্ছে, বলে ম্যাগি বানিয়ে দাও। এটা আমার সোনা বাবা খাবে। আর এই যে সোনামার খাবার সাবু আর দুধ। আর আমি একটু চা খাবো। দেখো বন্ধুরা, এই যে সকালের খাওয়া নিয়ে চলে এসেছি। এই যে আমার সোনা বাবা ম্যাগি, সোনা মা দুধ সাবু, আর ও দাদার থেকে এই যে একটুখানি ভাগ বসিয়েছে ম্যাগি। তুমি কি খাচ্ছ? চাউমিন খাচ্ছে। ম্যাগিকে চাউমিন, না চাউমিন ম্যাগি না, এমন করে খেতে হয়? ওরে বাবালে, ও বাবা, ও বাবা, দেখো দেখো, তোমরা কেউ খেতে পারো?
इस हौसले में पाँच सौ बच्चे हैं।
पाँच सौ माओं का भरोसा भी रहता है। तो डेंगू मलेरिया वाले मच्छर बिल्कुल नहीं।
তোমরাও খাও। দিয়েছো বন্ধুদের, দিয়েছো গুড মর্নিং বলে দাও।
Bye.
By. আজকে দুপুরের মেনু হবে পুঁই শাক আর এই সবজি দিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে, আর কলা আলু দিয়ে মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুর। সোনামা সোনা বাবা বিছানাটা এখনও গুছাইনি, কেননা বিছানার এগুলো সব পাল্টাবো, এগুলো সব পাল্টাবো, কাচবো, বিছানা সব পাল্টিয়ে তারপরে রেখে দেবো, অন্য সেট পাল দেবো, পাতবো আজকে। আর কালকে এইসবগুলো সব। সোনামা সোনা বাবা খেলা করছে এখন। দেখো ওর দাদার লোকে দাঁতে ব্রাশ করে, ওর দাদার মাথায় ব্রাশ করে দিচ্ছে। দেখেছো বন্ধুরা সোনামা কতটা দুষ্টু। তুমি কি করছো? ব্রাশ দিয়ে কি করছো? দাদাইকে চুল ব্রাশ দিয়ে মাথায় দাঁত মাজে? ও জানতাম না তো। একটু বন্ধুদের বলে দাও, বলো তোমরাও ব্রাশ আজকে আজকে থেকে দাঁতে ব্রাশ করবে না, চুলে ব্রাশ করবে, তাই তো মা? এই দাঁত মাজিয়ে দিচ্ছে, এই দাঁত মাজিয়ে দিচ্ছে, মাজা মাজা, এই মারে না মারে না মারে না। এ দেখো বন্ধুরা আমার সব গুছানো হয়ে গেছে। এই বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি, পুরো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, টান টান করে বিছানা করে নিয়ে। আর এই যে সব বেরিয়েছে এগুলো সব কাচবো। রান্নাটা হচ্ছে এখনও, গ্যাসে গেছে সব মোছা হয়ে গেছে। রান্নাটা হলে আর একবার একটু মুছে নেবো। সব মোছা হয়ে গেছে কমপ্লিট। এবারে যাবো স্নান করতে, স্নান টান করে আসি। মাথায় আজকে আবার শ্যাম্পু করবো চুলে। ও বাবা যা বনুকে নিয়ে যা শোনা, চলো মা নাও নাও করবে, চলো চলো। আবার স্নান করে তোমাদের সামনে আসছে। জানলাটা একটু গুছিয়ে নিয়েছি, এই স্নান করে বেরোলাম। চলো ছাদে জামা কাপড়গুলো মেলে আসি।
আজকে রোদ, ঠিক আছে? চলো জামা কাপড় মেলে নি, জামা কাপড়গুলো তুলে নেই ভেতরে। বাহ কি রোদ, প্রচণ্ড রোদ, একটা রোদ। এগুলো সকালে কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এত রোদে গাছগুলো এ হয়ে যাচ্ছে পুরো। দেখো ফুলগুলো শুকিয়ে গেছে। জল দেবো এখন আর দেবো না, বিকেলে দেবো। জবা গাছটাও শুকিয়ে গেছে। চলো বাবা, রোদে দাঁড়ানো যাচ্ছে না। ও মা, রোদ কি! চলো চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো না। জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি। আসো আসো আসো, দেখো সোনা মা আসছে না। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, আস্তে আস্তে ধরে ধরে নামায়। এই তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম বন্ধুরা। তো এবার একটু শুতে যাবো, সবার খাওয়া হয়ে গেছে। আর স্নান টান করে উঠে সব কাজ করে আর তোমাদের সঙ্গে আসিনি, একেবারে খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এবার আমি একটু শোবো। আর ঘুমও আসবে কিনা জানি না, সোনা মা তো ঘুমোতে দেয় না। ও যদি ঘুমায় তাহলে একটু শোবো, যদি না হলে শোবো না, আমি শুয়ে থাকবো। সকালবেলা উঠেছি, এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম বন্ধুরা, এখন একটু শোবো। আর আজকে অনেক খাটাখাটনি হয়েছে, সকাল থেকে অনেক কাজ করেছি। আজকে কাচা ধোয়া, ঘর পরিষ্কার করে এই স্নান টান করে মাথা টাথা শ্যাম্পু করলাম আজকে করে। আর এই মাত্র খেয়ে উঠলাম, এখন বাজে তিনটে বাজে দশ মিনিট বাকি। আমরা সবাই খেয়ে দেয় এখন একটু শোবো। এই দেখো এবার কি করছে, দেখো জায়গা নিয়ে কি করছে। এই দেখো শোয়ার জায়গা নিয়ে,
বল সর না,
ও জায়গায় শোবে, দাদাভাইকে শুতে দেবে না।
বলে সর না।
দেখবে বন্ধুরা, ও আমার জায়গায় আমার আমি শুলে আমার ছেলেকে তুলে দেবে, আমি ওর জায়গায় শোবো, দেখবে ও আমার আমার জায়গায় ছেলে শুয়েছে, দেখো ওই দেখো তুলে দিচ্ছে, ওই দেখো, ওই দেখো বন্ধুরা তুলে দিচ্ছে, ওই দেখো দেখেছো? ওকে শুতে দেবে না, ওখানে আমাকেই শুতে হবে।
ও ওইটা আমার জায়গা, ওইখানে আমার ছেলেকে শুতে দেবে। এবার একটু শুয়ে নেই, তারপর আবার বিকালবেলা তোমাদের সঙ্গে কথা হবে। এখন রাখছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আবার চা বানাতে চলে আসলাম। এই যে একদিকে আমার সোনা মায়ের খাবার হচ্ছে, একদিকে আমাদের চা বসানো হচ্ছে। আর এই যে বিকালবেলার কাজ বাজ সব পরিষ্কার। একটু
মার কদিন ব্যায়াম করে হয়ে গেছে।
এ দেখো ব্যায়াম করছে আমার সোনা মা, এখন ঘুমাবে না, এখন দেখো ব্যায়াম করছে ঘুমানোর সময়, ঘুমানোর সময় ব্যায়াম করছে এখন। দেখো ঘুমিয়ে পড়েছে। ভালো না পাউডার, ভালো না পাউডার। আমাদের সব খাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। তো আমার সোনামা এখন দুষ্টুমি করছে, ও রাত্রিবেলা ব্যায়াম করছে। লোকে সকালে ব্যায়াম করে, ও রাত্রিবেলা ঘুমানোর আগে ব্যায়াম করছে। চলো আমি ঘুমিয়ে পড়ি, কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতন টাটা, গুড নাইট।